আজকে আমার মার হ্যাপি বার্থডে, তাই জন্য আমরা KFC order দিয়েছি। এবারে আমরা এটাকে খুলতে চলেছি। দাঁড়া,
কি আছে এতে? সারপ্রাইজ।
এই তো বিল।
তবে বললি ডিপস নিবি না?
এটা কম্বোতে ছিল।
এগুলো কি?
ওই যা আছে তা।
এত কিছু? আচ্ছা, আরে বাবা,
উল্টো উল্টো উল্টো। এইটা কেন এখানে রাখছিস?
এটা কোথাকার KFC থেকে আসে?
বেহালা।
আমাদের এখানে একটা KFC, ও না, এখানে
এটা ডোমিনোজ আছে। কি এনেছিস খোল, শুনছ?
বাবা আস্তে করে ফ্যানটা চালিয়ে চলে আসো।
পরে ফ্যান চালাবে, আগে একটু খুলুক। হ্যাঁ, এটা কি রে?
Chicken
Leg piece.
কি করতে হবে বলো?
আগে একটু দেখি, মানে একটু দেখি কি আছে, তারপর বার করো, ওটা বার করো, ওটা এমনি ঢেলে নাও।
হুম।
ওয়াও, চারটে। এটা হচ্ছে রেড লেগ পিস, একদম গরম গরম এসেছে, তাই তো?
হুম।
আর এগুলো প্লেটে ঢেলে নাও। দেখি বাবু, ঢালার দরকার নেই, ঠিক আছে।
এগুলো ঢালা দরকার নেই না? হুম।
প্লেট আছে,
প্লেটে নিয়ে খাবি যাতে গুঁড়ো না পড়ে।
একটু নে। ও সবগুলোই লেগ পিস?
হুম।
তাহলে ওখানে বোঝা যাচ্ছিল না তো। নি।
ও সব লেগ।
হুম।
দারুণ দারুণ, তো বোঝাই যাচ্ছিল না এত লেগ। কটা লেগ আছে? প্রচুর লেগ আছে,
কি সর্বনাশ করেছে!
কটা আছে? 10টা।
কত টাকা দাম?
প্রচুর লেগ।
আগের অর্ডারটাই করা হয়েছে, যেটা আগের বার করা হয়েছিল।
এটা সরা,
কত টাকা?
16।
এটা কিছু নেই আর।
1600, মানে 1600।
হুম।
প্রচুর লেগ পিস আছে এখানে। কটা আছে রে? 10টা। 10টা লেগ পিস আছে, 4টে আছে রেড লেগ, তাই তো?
সসটা এখানে ঢালবো?
হ্যাঁ ভালো। এখানে আবার ও বললো ডিপস নেবে না, তো ডিপসের ছিল,
সসটা হেল্প করতো।
হেল্প কর তো। ঠিক আছে জয়, এবার মুখটা দেখি তোর, কি মজা হচ্ছে?
ওটা একটা করে ছাড়া।
এদিকটা একটু তুই বলবি তো কেমন লাগলো।
হেভি লাগছে, খাবো তো।
তাকা এখানে। কার জন্মদিনটা? কার?
কিন্তু ইচ্ছাটা কার ছিল বেশি?
তোমার।
ও, আমার নাকি ইচ্ছা ছিল। Thank you দুজনকে।
Welcome.
আর বাবাকে কিনেছিল বিকালে। সকলকে thank you. এত সুন্দর।
কে খাওয়াচ্ছে কে এটা?
এটা কে খাওয়াচ্ছে?
মা খাওয়াচ্ছে ট্রিট।
দিদি। বাবু দিদি খাওয়াচ্ছে।
হ্যাঁ দিদি, আজকে একটু দিদি।
দিদি কি করে খাবে? না, দিদি 4 মাসের মাইনে এটা।
তাহলে কে খাওয়াচ্ছে? জয় খাওয়াচ্ছিস?
এক মাসের মাইনে রে, তাও
না
জয় তুই কি, তাহলে কি তুই
নয়, তা 400 টাকা বাকি।
না,
খাওয়াচ্ছিস জয়?
না, আমি তো, আমার কাছে টাকা আছে,
তুই খাওয়াচ্ছিস না?
এ কোনো এক্সপেন্ডিচার নেই।
ও, তাহলে নে আমি খাইয়ে দিই নাকি?
কোনো এক্সপেন্ডিচার নেই, ইনকামও নেই।
না না
তাহলে আমি খাইয়ে দেবো?
না না, সবাই 500 টাকা করে কন্ট্রিবিউট করবে।
তা আমি দেবো কেন আমার জন্মদিনে?
না, বাবা দেবে।
সবটাই বাবা দেবে, তাই তো?
না না, সবটা দেবে কেন?
কে দিচ্ছে, কে দিচ্ছে তাড়াতাড়ি বলো, কে দিচ্ছে, কে দিচ্ছে? হাত তোলো।
তার মানে 1600 তো, তার মানে বাবা তুমি
এখানে ডিপসটা নিয়ে নাও।
600, 500, 500, ঠিক আছে?
বাবাই সবটা দেবে রে।
খোলো তো।
তাহলে টাটা, হ্যাপি বার্থডে বলে দে একবার আমাকে,
কত খুলে না,
তেলের ভেতর খুলে দিই।
একবার আমাকে হ্যাপি বার্থডে বলে দে।
হ্যাপি বার্থডে,
হ্যাপি বার্থডে মা।
ওরে বাবা, thank you.
ডিপসগুলো খুলে একবার ভিডিও করে নেবো।
আচ্ছা ঠিক আছে। তাহলে ও অসাধারণ ডিপস, এত সুন্দর। কি দিলি
শোনে না।
আমাকে? সারপ্রাইজ খাবার, thank you. তোরা দুজনে মিলে করলি, দিদি করলো, অর্ডার দিল। তোমার কেমন লাগছে? অসাধারণ।
সুপার ডুপার হিট বলে না, তাই খালি ঠ্যাং খা।
আচ্ছা,
জয় যেটা খাবি না সেটা আমাকে দেবে। টাটা, হ্যাপি বার্থডে একবার বলে দে।
Happy birthday.
happy birthday.
Happy birthday.
ভালো করে সুন্দর করে গান গা। Happy birthday to me, happy birthday to me, খা। Happy birthday, happy birthday, happy birthday to me. Thank you.
TV চালাবো?
চলো আমরা
হ্যাঁ
এরকম কি ফ্যান দিতে হবে না এমনি ঠিক আছে?
খাওয়া শুরু করি।
হ্যাঁ, ফ্যান দাও। নে নে নে, একটা ডিপ কর।
আমি এইটা খাবো,
আগে এটা দেখা।
না না, আগে এটাই খা।
হ্যাঁ, আগে এটা খাই।
এই ওটা
কি?
খা।
আমি এটা খাওয়া।
খান।